আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আপনাদের সাথে Hero Xtreme 125R এর নেগেটিভ পয়েন্টগুলো নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে অনেক ভালো রেসপন্স পেয়েছে আপনাদের, অনেক মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে আপনাদের মধ্যে। আজকের ভিডিওতে আমি কথা বলতে যাব Hero Xtreme 125R কেন কিনবেন এবং এর পজিটিভ দিকগুলো কী কী। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে আসি এই বাইকের লুক এবং ডিজাইনের দিকে। এই বাইকের ডিজাইন এক কথায় ইমপ্রেসিভ। 125 সিসির মধ্যে one of the best looking bike বলা যায় Hero Xtreme 125R। Hero বাইকের লুকস নিয়ে বরাবরই কমপ্লেন ছিল, বাট এই বাইকের লুকস নিয়ে এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাওয়া যায়নি। বাইকটির মাস্কুলার বডির সাথে একটি অ্যাগ্রেসিভ লুক দেওয়া হয়েছে। সিম্পল গ্রাফিক্স এবং একটি নেকেড স্পোর্টি লুকের সাথে এই বাইকটি আরও আকর্ষণীয় করে তুলেছে, যেটা আমার কাছে লেগেছে প্রাণবন্ত। এই বাইকের পেছনের দিকে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যেটা সচরাচর 125 সিসি সেগমেন্টে অন্যান্য বাইকে দেখা যায় না। এই সাসপেনশন 150 সিসির অনেক বাইকেই দেওয়া হয় না, যেখানে Hero Xtreme 125R এ ব্যবহার করা হয়েছে। সাথে থাকছে ডিজিটাল ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টার এবং থাকছে Bluetooth connectivity, LED lighting setup এবং চার্জিং পর্টও দেওয়া হয়েছে এই বাইকে। সব মিলিয়ে ফিচার্সের ক্ষেত্রে অনেকটাই এগিয়ে থাকবে এই বাইকটি। তৃতীয়ত যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এই বাইকের ব্রেকিং সিস্টেম। এই বাইকটিতে আইবিএস এবং এবিএস দুটোই দেওয়া হয়েছে। মোটামুটি অনেক 150 সিসির বাইকেও এবিএস প্রোভাইড করা হয় না, যেখানে Hero Xtreme 125R এ এবিএস অপশনটি দেওয়া হয়েছে। এই বাইকে থাকছে সিঙ্গেল চ্যানেল এবিএস টেকনোলজি, যেটা সেফটি হিসাবে অনেক ভালো পারফর্ম করবে। 125 সিসিতে এবিএস থাকাটা আসলে অনেক বড় ব্যাপার। আপনি চাইলে এবিএস অথবা আইবিএস যে কোনো একটি কিনতে পারেন, এটা ডিপেন্ড করে আপনার বাজেটের উপর। চতুর্থ নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এই বাইকের মাইলেজ। অন্যান্য সকল 125 সিসির যেসব বাইক রয়েছে এর থেকে মাইলেজ অনেক বেশি পাবেন আপনি Hero Xtreme 125R এ। মোটামুটি 66 কিলোমিটার পার লিটার মাইলেজ পাওয়া যাবে এই বাইক থেকে, যেটা কোম্পানি ক্লেম করছে। আমরা মোটামুটি 60 কিলোমিটার পার লিটার মাইলেজ পেলেও আলহামদুলিল্লাহ অনেক ভালো মাইলেজ বলা যেতে পারে, যেটা 125 সিসি সেগমেন্টে। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে রয়েছে এফআই টেকনোলজি, তাই বলা যায় মাইলেজের দিক থেকে সেরা একটি বাইক হবে Hero Xtreme 125R। 5 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এই বাইকের স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে। সামনের দিকে যেমন অ্যাগ্রেসিভ লুক দেওয়া হয়েছে, ঠিক তেমনই পেছনে অনেক স্টাইলিশ একটি সিট ব্যবহার করা হয়েছে। তাছাড়া রাইডার এবং পিলিয়নের জন্য যথেষ্ট আরামদায়ক হবে বলে আমি মনে করি। এর সিট দেখে মনেই হবে না যে এটা 125 সিসির বাইক। এই বাইকের পরবর্তী ভালো দিক হচ্ছে এই বাইকে কিক স্টার্ট এবং সেলফ স্টার্ট দুটোরই অপশন রেখেছে। বাইকে বিভিন্ন ধরনের আপডেট ফিচার্স থাকা সত্ত্বেও বাইকের সেলফ এবং কিক দুটোই রাখা হয়েছে, যেটা ম্যাক্সিমাম বাইকের ক্ষেত্রেই নেই। এখন ম্যাক্সিমাম 150 সিসির বাইকগুলোতে শুধুমাত্র সেলফের অপশন রেখেছে, যেটা মাঝে মাঝে অনেক বেশি ভোগান্তিতে ফেলে। আমি পার্সোনালি কিক স্টার্টকে অনেক বেশি প্রাধান্য দেই যে কোনো বাইকের ক্ষেত্রে, তাই এটা অনেক বড় একটি ভালো দিক বলা যায় এই বাইকের। এই বাইকে প্রজেক্টর এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে, এজন্য এই বাইক থেকে নাইট ভিজিবিলিটি অনেক বেশি পাওয়া যাবে। এই সেগমেন্টে ইন্ডিয়ান কোনো বাইক থেকে এরকম ফিচার্স এখন পর্যন্ত পাওয়া যায় নাই, শুধুমাত্র এই বাইকটি ছাড়া। এক্সট্রাভাবে ফগ লাইট লাগানোর কোনো প্রয়োজন নেই এই বাইকে। বাইকটির ইন্ডিকেটর ও টেল ল্যাম্প সবগুলোই এলইডি সেটআপে দেখতে পাবো আমরা, যেগুলো ডিজাইন অন্যান্য বাইকের থেকে একদমই আলাদা। তাই এই বাইকটি কেনার জন্য এই ফিচার্সগুলোই যথেষ্ট বলে আমি মনে করি।
Hero Xtreme 125R এর আরেকটি বেস্ট পার্ট হলো এখানে ফুললি ডিজিটাল ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টার ব্যবহার করা হয়েছে, যেখানে সব ধরনের ইনফরমেশন দেখা যাবে, যেমন fuel gauge, clock, gear position indicator, speedometer, trip meter, RPM meter, odometer. বাইকটিতে additional feature হিসেবে রয়েছে ইঞ্জিন কিল সুইচ এবং হ্যাজার্ড ইন্ডিকেটর ইনক্লুড করা হয়েছে। আরেকটি ভালো দিক হচ্ছে এই বাইকের ইঞ্জিন পারফরমেন্স নিয়ে। Hero Xtreme 125R এ ব্যবহার করা হয়েছে একটি 124.7 সিসির single cylinder air cool four stroke FI engine, যা সর্বোচ্চ পাওয়ার প্রডিউস করে 11.5 PS at 8250 RPM এবং 10.5 newton meter torque at 6000 RPM। এটাতে 5 স্পিড গিয়ারবক্স ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে ইঞ্জিনের প্রতি অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তারা দাবি করছে এটা তাদের 125 সিসির সব বাইকের ইঞ্জিন থেকে বেশি স্মুথ। বাইকটি 0 থেকে 60 কিলোমিটার স্পিড তুলতে সময় নেয় মাত্র 5.9 সেকেন্ড, যা এই সেগমেন্টে ফাস্টেস্ট এবং এই ফিগার দেখে বোঝা যাচ্ছে এই বাইকটি কী পরিমাণ রেসপন্সিভ। আরেকটা ভালো দিক হচ্ছে এত ফিচার্স থাকা সত্ত্বেও এই বাইকের দাম তুলনামূলক অনেক কম। এই বাইকটি যা অফার করছে এই প্রাইস পয়েন্টে তা সত্যি অতুলনীয়। এই বাইকে দুটি ভেরিয়েন্ট পাওয়া যায়, একটি টপ মডেল, একটি বেস মডেল। আশা করা যায় এই বাইকটি 1,60,000-এর মধ্যেই বাংলাদেশে পেয়ে যাব। আপনি কোন বাইকটি নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এই ছিল Hero Xtreme 125R এর কিছু পজিটিভ দিক। ওভারঅল বাইকটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বাইকটি আপাতত বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, তবে জুলাই মাস থেকে এই বাইকের প্রি বুকিং শুরু হচ্ছে। আপনি চাইলে প্রি বুকিং করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। Hero Xtreme 125R সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।